ওয়ামা লাকুম আল্লা তাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি ওয়াকাদ ফাসসালা লাকুম মা হাররামা আলাইকুম ইল্লা মা তুরিরতুম ইলাইহি। ওয়ামা লাকুম, তোমাদের কি হলো, আল্লা তাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি, যেই প্রাণীর উপরে আল্লাহর নাম নেওয়া হয়েছে সেগুলো কেন খাও না? মানে আরবের মুশরিকেরা, কুফফারেরা আল্লাহর নাম নিয়ে জবাই করতো না। তারা জবাই করার সময় ওই হুবলের নামে, লাতের নামে, উজ্জার নামে, এই সমস্ত দেবতার নামে। তা আল্লাহ পাক এই দেবতার নামে জবাইকে হারাম করে দিয়েছেন, শিরিক। জবাই করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম। এবং ইমানদার জবাই করার সময় ভুলে গেছে, আল্লাহর নাম নিতে মনে নাই, এটা খাওয়া যাবে? এটা খাওয়া যাবে। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমানদারের মুখে সবসময় আল্লাহর নাম আছে, তো এই জন্য জবাই করার সময় ভুলে গেলেও হালাল। আর মুশরিক জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নাম নিছে, তাহলে জবাই করা খাওয়া যাবে? কেন? অন্তরে কালেমা নাই, অন্তরে আল্লাহর জিকির নেই, এই জন্য মুখে উচ্চারণ করলেও খাওয়া। আচ্ছা, এখন এমন আপনার কাছে গোশত আসছে যেটা বিসমিল্লাহ বলছে কি বলে নাই সন্দেহ আছে, আপনি নিশ্চিত করে জানেন না, তাহলে এটা খাওয়া যাবে কেমনে? হ্যাঁ, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা যখন খাবে, খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খাও, যদি সন্দেহপূর্ণ হয়, মানে নিশ্চিত না থাকে, কিন্তু জানা গেছে কাফের জবাই করছে, মুশরিক জবাই করছে, তাহলে বিসমিল্লাহ বলেও খাওয়া যাবে না। হ্যাঁ, আর শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহর ফতোয়া হলো যদি বেনামাজি জবাই করে সেটাও খাওয়া যাবে না। তো এই জন্য বিশেষ করে মুরগি এগুলো নিজেরা জবাই করাই নিরাপদ, বেনামাজির হাতে না খেয়ে নিজেরা জবাই করে নেওয়া। আর গরু, গরু জবাই যেগুলা হয় বাজারে, এগুলোর মধ্যে অনেক সময় বেনামাজিরা জবাই করে, তো এগুলো সবসময় চেষ্টা করা দরকার যাতে নামাজি ব্যক্তিরা জবাই করে। এই জন্য যারা গরুর ব্যবসা করে, গোশতের ব্যবসা করে, এদেরকে পরামর্শ দিবেন যে আপনি নামাজি ব্যক্তি দিয়ে জবাই করান। একজন নামাজি ব্যক্তি, একজন মসজিদের ইমাম বা মুয়াজ্জিন বা একজন ভালো মানুষকে দিয়ে জবাই করান, তাহলে সব মানুষ নিরাপদ। কিন্তু বেনামাজি জবাই করলে অনিরাপদ। কেউ কেউ যদিও বলছেন এটা খাওয়া জায়েজ, হারাম বলেন না, কিন্তু কারো কারো ফতোয়া হলো এটা খাওয়া যাবে না। ওয়াকাদ ফাসসালা লাকুম মা হাররামা আলাইকুম, অথচ তোমাদের সামনে কোন কোন জিনিসকে হারাম করা হয়েছে সেগুলো বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। ইল্লা মা তুরিরতুম ইলাইহি, তবে ওই হারাম জিনিসগুলো যখন তোমরা অনুপায় হবে তখন বাধ্য হলে সেগুলো তোমাদের জন্য হালাল।
সেগুলো যখন অনুপায়, মানে এখন আর সামনে এটা ছাড়া জীবন বাঁচানো কিছুই নেই, তখন এটা যতটুকু দরকার ঠিক ততটুকু, এর থেকে বেশি পরিমাণও খাওয়া সীমা লঙ্ঘন করা যাবে না। ওয়া ইন্না কাসীরান লায়ুদিল্লুনা বিআহওয়াইহিম বিগাইরি ইলম, আর অধিকাংশ মানুষ এলেমবিহীন, তাদের প্রবৃত্তির কারণে তারা গোমরা হয়ে গেছে এবং অন্যদেরকে গোমরা করে। অধিকাংশ মানুষের অবস্থা এরকম যে তারা এলেমবিহীনভাবে প্রবৃত্তির অনুসরণ করে, মন অনুসরণ করে, লায়ুদিল্লুনা, তোমাদেরকে তারা গোমরা করে। ইন্না রাব্বাকা হুয়া আলামু বিল মুতাদিন, আর আপনার রব ভালো করে জানেন কারা কারা সীমা লঙ্ঘনকারী।